এক অভিনব কায়দায় শ্রমিকদের শ্রমিক বিক্ষোভ হলদিয়ার কারখানার গেটের সামনে। হাতে থালা বাটি নিয়ে কাজ নেই খাবো কি, এমন স্লোগান তুলে বিক্ষোভ দেখালো শ্রমিকরা। হলদিয়ার দুর্গাচকে টাটা স্টিল কারখানার গেটের সামনে কাজ হারানো শ্রমিকরা হাতে থালা বাটি নিয়ে কাজের দাবিতে বিক্ষোভ দেখালো। প্রসঙ্গত, এই কারখানার একুশ জন শ্রমিক পাঁচ বছর ধরে কাজ করে আসছে। হঠাৎই তারা রাজনীতির শিকার, কারখানার কাছ থেকে বিতাড়িত হয় বলে অভিযোগ। গত ফেব্রুয়ারি মাসের একুশে জুন শ্রমিককে কারখানা কর্তৃপক্ষ ছাঁটাই করে দেয়। শ্রমিকরা কাজ হারিয়ে সংসার চালাতে না পেরে পুনরায় কাজের দাবিতে লাগাতার বিক্ষোভ দেখায় কারখানার গেটের সামনে। কারখানা শাসক দলের শ্রমিক সংগঠন কিংবা কারখানা কর্তৃপক্ষকে কাজের দাবি জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। তবে কারখানার শ্রমিক সংগঠন বিএমএস এর পক্ষ থেকে তাদের পুনরায় কাজের দাবিকে সমর্থন জানায়। কারখানার অন্যান্য শ্রমিকরাও কাজ হারানো শ্রমিকদের পাশে দাঁড়ায়।
এখানে পাঁচ বছর হলদিয়া টাটা স্টিলের সিকিউরিটি কাজ করছিলাম। হঠাৎ করে আমাদেরকে উনত্রিশে জানুয়ারি নোটিশ দেওয়া হয়, তোমাদের আর কাজ থাকবে না। আমাদের উনত্রিশে ফেব্রুয়ারি শেষ কাজ হয়ে আমাদের বন্ধ হয়ে গেছে। আমরা এখন এই মুহূর্তে খাবো কি বা আমাদের পরিবার পরিজনকে নিয়ে কোথায় যাবো? এতদিন কাজ করার পর অবৈধভাবে হঠাৎ করে ম্যানেজমেন্ট বন্ধ করে দিচ্ছে, তাই জন্য আমাদের আজকে থালাবাটি নিয়ে বিক্ষোভ, এই আন্দোলন চলছে।
তোমার ম্যানেজমেন্টকে জানিয়েছো?
ম্যানেজমেন্টকে বারবার, একবার নয় তিন তিনবার জানিয়েছি, কোনো সুরাহ হয়নি।
আর ইউনিয়ন কর্তৃপক্ষ কি বলছে?
ইউনিয়ন কর্তৃপক্ষ হাত তুলে নিয়েছে প্রথম থেকেই। ওনা আমরা আমাদের কাজ ফিরে চাইছি।
তো তোমরা কি চাইছো?
আমাদের সিকিউরিটি কাজ না হলেও আমরা মোটামুটি কোম্পানিতে অন্যান্য যে কোনোভাবে আমাদেরকে নিয়োগ করতে হবে।
সেই বিষয়ে কোনো আলোচনা হয়েছে এখন পর্যন্ত?
কোনো কিছুই হয়নি। আমাদের ডকুমেন্টস নিয়েছে ম্যানেজমেন্ট, কিন্তু কবে হবে তার কোনো এখনও পর্যন্ত কোনো আলোচনাই নেই, কোনো কিছু নেই, কোনো আশাই নেই ম্যানেজমেন্টের হাত থেকে।
আজ কি করছো তোমরা?
আজকে কী করব, খেতে পাইনি, পরিবার পরিজনকে নিয়ে কোথায় যাবো, তাই জন্য আজকে থালাবাটি নিয়ে গেটের সামনে আমাদেরকে অবস্থান বিক্ষোভে দাঁড়াতে হচ্ছে।
তোমার নাম?
আমার নাম প্রশান্ত মাইতি, টাটা স্টিল শ্রমিক সিকিউরিটি।
আসলে এদের দীর্ঘ পাঁচ বছর ধরে এরা আমাদের এই রেল ইয়ার্ডে শ্রমিক হিসেবে কর্মরত অবস্থায় ছিলেন। হঠাৎ করে ওদের নোটিশ দেওয়া হয় যে উনত্রিশে ফেব্রুয়ারি থেকে ওদের কাজ বন্ধ। তো এরা দীর্ঘদিন ধরে আইএনটিটিইউসি ইউনিয়নের সঙ্গে সহযোগিতা চেয়েছে। ওরা সহযোগিতা করার নাম করে এদের বিভিন্নভাবে মিটিং মিছিলে হাঁটিয়েছে, কিন্তু তারপরে হাল ছেড়ে দিয়েছে। তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমি বললাম ঠিক আছে, আমরা আন্দোলনে নামছি, আমরা বিএমএসের পক্ষ থেকে আমরা আন্দোলন করতেছি। আমরা যতক্ষণ না পর্যন্ত এই শ্রমিকরা তাদের কাজ ফিরে পাচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। সেটা যদি আরও দু মাস পর্যন্ত আমাদের এই আন্দোলনে নামতে হয়, আমরা নামবো। আমাদের এখানে বহু টাটা স্টিলের শ্রমিকরা রয়েছে যারা ডিউটি বন্ধ করে এখানে এদের জন্য বসে আছে আজকে, কারণ ডিউটি ঢুকলে বেরোতে পারবে না, তাই ডিউটি বন্ধ করে আজকে এই ছেলেদের সঙ্গ দিচ্ছে। এবং আমিও আজকে আট দিন ডিউটি বন্ধ করে এদের সঙ্গে বসে আছি। আমি যতক্ষণ না পর্যন্ত এদেরকে ঢোকাতে পারছি ততক্ষণ আমার আন্দোলন চলবে এবং এই আন্দোলন আরও দীর্ঘবার হবে। কারণ আগামী দিনে শুধু টাটা স্টিলের শ্রমিক নয়, হলদিয়া টাটা স্টিলের শ্রমিক নয়, হলদিয়ায় ছাপ্পান্নটা ফ্যাক্টরির সকল শ্রমিক ভাইদের কাছে আমার আবেদন, আপনারা সবাই আসুন, এই ছেলেদের পাশে দাঁড়ান, একুশটা ছেলের পাশে। কারণ এদেরকে যদি আমরা কাজে যুক্ত করতে পারি তাহলে কিন্তু একটা দৃষ্টান্ত তৈরি হবে। আগামী দিনে কোনো রাজনীতি করার জন্য বা কোনোভাবে ম্যানেজমেন্ট, কোনো কর্তৃপক্ষ এদের মানে কোনো শ্রমিককে ছাঁটাই, হুটহাট ছাঁটাই করতে পারবে না।
কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে?
কথা হয়েছিল, আমাদের এমএলএ এসেছিলেন, এমএলএ মহাশয়া।